শহরে অটো চালকদের বিক্ষোভ। আগরতলা পুর নিগম এলাকায় পরিবহন দপ্তর থেকে পঞ্চায়েত এলাকা সহ বিভিন্ন রোডের অটোকে অবৈধভাবে জিবি বণিক্য চৌমুহনী রোডের পারমিট দেওয়া হচ্ছে বলে জিবি এলাকার অটো শ্রমিকদের অভিযোগ। শুনুন তাদের প্রতিক্রিয়া।
যে আগরতলা শহরের মধ্যে মিউনিসিপ্যালিটির মধ্যে পারমিট বন্ধ আছে, যে আগরতলা শহরের মধ্যে পারমিট বন্ধ আছে,
কিসের পারমিট?
হয়তো অটো পারমিট বন্ধ আছে মিউনিসিপ্যালিটির মধ্যে আর কি। তো এই যাই হোক, আমরা একটা বিষয় দেখছি যে আমরা রোডের মধ্যে কিছু রাধানগর, নরসিংগড়ের গাড়ি বা সেনপাড়া থেকে ওল্ড আগরতলার গাড়ি পারমিট চেঞ্জ হয়েছে আমরা রোডের মধ্যে সেনপাড়া জিবি থেকে বণিক চৌমুহনী রোডের মধ্যে আইতেছে বা এটি পঞ্চায়েতের গাড়ি।
পঞ্চায়েতের গাড়ি
যাই হোক, আমরা এই কারণে কালকা বিগেসে গেছিলাম, বিগেসে জানার লাগে আমরা সাত আটজন গেছিলাম, গিয়ে আমরা তারা রিপোর্ট অনুযায়ী কাগজ দেখছি, তারা রিপোর্টের মধ্যে দেখছি যে প্রায় বাইশ তেইশ বা চব্বিশটার মতো গাড়ি হইব। হ্যাঁ, ওই গাড়িটি অন্য দিকের পারমিট, পঞ্চায়েতের গাড়ি, চন্দ্রপুর আনন্দনগর আছে, ইয়া গোর্খাবস্তির থেকে রাজচন্তায়, অফিস খয়েরপুর রাজচন্তায়,
চন্দ্রপুর থেকে আনন্দনগর,
সব অন্য রোডে,
সব অন্য রোডের গাড়ি জিবি থেকে বণিক চৌমুহনী পারমিট দিতেছে। তা আমরা এই বিষয় নিয়ে কালকা গিয়া এই পারমিটটি দেখলাম। তো এই কারণে আমরা আজকে এখানে সবাই জড়িত হয়েছি, রাস্তার জড়িত হয়েছি নাকি লিগা রাস্তার মধ্যে জাম সৃষ্টি হইব এই কারণে লিগা জড়িত হয়েছি। আগামী দিন আমরা আগামীকালকেও কর্মসূচি রাখছি, আগামীকালকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আবার বিগেছে যাবো। আপনারাও একটু কষ্ট করতে হইব, বিগেছে যাইতে হইব। আমরা প্রয়োজনে আমরা পরিবহন মন্ত্রী আছে মাননীয় সুশান্ত স্যার আছে, আমরা সুশান্ত স্যারের কাছেও যাবো এই বিষয়টা নিয়ে। কী কারণে তারা প্রেস ইয়া ছাড়া, যেহেতু আগরতলা শহরের মধ্যে পারমিট বন্ধ আছে, কি কারণে তারা আবার চালু করবে? চালু করলে অন্তত সবাই জানানোর দরকার আছে, আগরতলা শহরের লোকজনের জানানোর দরকার আছে বা সবাই জানানোর দরকার আছে। এই বিষয়টা নিয়েই আজকে এখানে
এই যে রোড পরিবর্তনের যে পারমিটগুলি, এগুলি কি করা যায় সরকারিভাবে?
না না না, এগুলি তো বন্ধ আছে, আমরা জানি এগুলি বন্ধ আছে।
যারা মানে পরিবর্তন করতেছে কিভাবে করতেছে?
হয়তো বা হয়তো পারে কিছু এটা ক্লিয়ারও কম যায়, হয়তো পারে কিছু টাকার বিনিময়ে হয়তো এমন হইতে পারে, করতে পারে, হয়তো কে বা কার হাত আছে এটি তো কইতে পারি না, এটি তো
কতদিন ধরে পারমিট বন্ধ?
আমরা জানা মতো
একদমই অব্দি প্রায় প্রায় পনেরো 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 থেকে বিশ বছর ধরে।
এখন কি চান আপনারা?
আপনারা কি চান?
আমরা চাই, আমরা রুটের মধ্যে ওখানে প্রায় সত্তর থেকে আশিটা গাড়ি আছে, অটো গাড়ি। আমরাই ডেলি চারশো পাঁচশো টাকা ইনকাম করতে খুব কষ্ট হয়ে যায়। তার মধ্যে আছে অটো, টমটম, এই রুটের মধ্যে এই যে পিয়াগো, ব্যাটারি চালিত অটো, ই রিক্সা, এটি একদম অ্যাভেলেবেল চলতেছে। পাশাপাশি আপনার অন্য দিকের পারমিটও রাধানগর, রাজচন্তাই, অবিচরণ, রানীবাজার, ওইসব দিকের পারমিটও, শালবাগান, ওই দিকের পারমিটও আমরা রোডে প্রায় একশো গাড়ির মতো চলতেছে।
কোন রোডে?
এই তো জিবি থেকে বণিক চৌমুহনী রোডে। আমরা দেখেন, আমরা এই আগামী দিন চলতে কষ্ট হইব, ইনকাম করতে কষ্ট হইব, দুই তিনশো টাকা ইনকাম করতে পারবো যদি ওইসব গাড়িটি দেয়, আরো যদি চল্লিশ আরো যদি চল্লিশ পঞ্চাশটা গাড়ি দেয়, আমরা দেখেন দুই তিনশো টাকা রোজগার করতাম পারবো। ওখানে চার পাঁচশো টাকা রোজগার করতে আমরা খুব কষ্ট হয়ে যায়। যে ওই গাড়ি দিলে আমরা চলতেই কষ্ট হইব। শুধু এই কারণে আমরা সবাই একলগে জড়িত।
মানে পারমিট বন্ধ করার দাবি জানাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, পারমিট বন্ধ করা।
মানে
রুট চেঞ্জটা আমরা এখানে বন্ধ করে দিতেছি।
মানে আপনার রুটে যাতে কোনো পারমিট না দেওয়া হয় আর, তাই
হ্যাঁ হ্যাঁ
এটাই আরেকটা বিষয় হচ্ছে রুট চেঞ্জের এখন অব্দি কোনো সার্কুলার বাড়িছে না, তো তারা কি করে করতেছে পারমিটটি, কিভাবে অবৈধভাবে করতেছে করেন।
তো?
রুট যে চেঞ্জ, আমার রুট পারমিট আছে, গোর্খা বস্তি নাগরতলা পারমিট আছে, তো আমি কি করে পারমিটটা আমি জিবি টু বনকে সুমনি করি? রুট তো কোনো চেঞ্জের কোনো সার্কুলার বাড়িছে না, তাহলে তারা কিভাবে করতেছে এই জিনিসটা আমরা জানতে চাই।
এই বিষয়ে কি মন্ত্রী মহোদয়ের কাছে কোনো আপনার ইয়া থাকবে?
না, এইমাত্র প্রথম স্টেপ, আগামী দিন আমরা যাবো।
আমরা আমরা কমিশনের কাছে যাবো, কমিশন না পাইলে আমরা ট্রান্সপোর্ট মিনিস্টার কাছে আমরা যাবো।
এইমাত্র প্রথম স্টেপ আমরা লইছি।
পাশাপাশি যে সেনপাড়ার থেকে উল্টা করতলা আজকে চার মাস আগে পারমিটটি মাত্র দেওয়া হয়েছে, নতুন পারমিট দেওয়া হয়েছে।
নতুন পারমিট।
এই পারমিট দেখলাম আমরা কালকে গিয়ে দেখলাম চেঞ্জ, কিভাবে হয়
এটা রুলসে তিন বছর না গেলে, নতুন গাড়ি তিন বছর না গেলে ইয়ে হয় না।
এটা? আমরা আমরা যেহেতু আমরা আমরা দেখেন আমরা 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 এখানে দেখাইছি আমরা মিডিয়ারে, আমরা এটা সুস্থ বিচার চাই, সুস্থ সহযোগিতা আপনারা করবেন।
আপনারা একটু সহযোগিতা করবেন,
আমরা যেহেতু এটা বিদেশে আমরা পৌঁছাবেন, এটা সারা Tripura যেহেতু এটা পৌঁছে, পাশাপাশি আমরা আগামী দিন।
যাচাই করেন কিভাবে হয়।